শার্শা উপজেলার ৬ নম্বর ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গোগো কলেজ মাঠ প্রাঙ্গণে ৬ নম্বর গোগো ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে মোহাম্মদ মানিক হোসেনের প্রতিবেদনে। এই গুরুত্বপূর্ণ জরুরি কর্মী সমাবেশ সভাপতিত্ব করেন ৬ নম্বর গোগো ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ আলী এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক আব্দুল হামিদ সর্দার। প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপির সাবেক কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ও সাবেক এমপি মোহাম্মদ মফিকুল হাসান তৃপ্তি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক আহ্বায়ক শার্শা উপজেলা বিএনপি উপদেষ্টা খায়রুজ্জামান মধু, শার্শা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ হাসান জহির এবং সাধারণ সম্পাদক আলহাজ নুরুজ্জামান লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোস্তফা কামাল মিন্টু, সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম বাবু। এছাড়াও অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন যশোর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও শার্শা উপজেলা যুবদলের সদস্য সচিব ইমদাদুল হক ইমদাদ, আহ্বায়ক মোহাম্মদ মুস্তাফিজ জোহা সেলিম, শার্শা উপজেলা ও বেনাপোল পৌর বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
বলবেন, আমি মনে করবেন সেই আমার শত্রু। আমি নিষেধ করে গেলাম। আমরা, আমাদের নেতারা, আপনারা সবাই আমাদের কাছে প্রিয়। আপনারা প্রিয় ভাইরা, গুরুত্বপূর্ণ কথা আমি যেটি বলতে চাইছি, আপনাদের ত্যাগ তিতিক্ষা সীমাহীন, সমস্ত কিছু স্বীকৃত। বেগম জিয়া স্বীকৃতি দিয়েছেন, তারেক রহমান স্বীকৃতি দিয়েছেন। আপনাদের ত্যাগের কোনো সীমা নাই। আপনাদের ত্যাগের কারণেই ওই হাসিনা পালাতে বাধ্য হয়েছে, আওয়ামী লীগের দোসররা পালাতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগ এমনি তো পালাতে বাধ্য হয়নি, তাদের আকাম কুকাম, খুন, ধর্ষণ, গুম, দখল, ব্যাংক লুট, এসবের কারণেই তো তারা পালাতে বাধ্য হয়েছে। আমাদের কত লোককে গুম করেছে, কত লোককে খুন করেছে। আজকে যদি আমাদের কেউ, যেটা শুনছি, আওয়ামী লীগের লোকজনকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, আমি আপনাদেরকে বলছি, আপনারা যে নেতার সঙ্গে দেখবেন, কর্মী ভাইরা আপনার ছবি তুলে রাখবেন, সেই ছবি আমাদের থানা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে পাঠাবেন। আমরা তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক অ্যাকশন গ্রহণ করব। আওয়ামী লীগের যারা আশ্রয় প্রশ্রয় দেবে তাদের বিএনপিতে জায়গা নাই, কোনোদিন তাদের জায়গা হবে না। প্রিয় বন্ধুরা, শহীদ জিয়াউর রহমান রাজনীতিতে নেমে তিনি মনে করেছিলেন এই দেশকে যদি গড়তে হয় দক্ষিণপন্থী, বামপন্থী, ডানপন্থী সবাইকে এক করেই এই দেশকে গড়তে হবে। কোন এই চুপ, এই মিয়া, কথা বলতেছি একটু। এই দেশকে যদি করতে হয় ডানপন্থী, বামপন্থী, উগ্রপন্থী, মধ্যপন্থী, সব পন্থীকে একসাথে মিলাতে হবে। তাই সেদিন তিনি এই যে জামাত ইসলামকে ডানপন্থী বলা হয়, ধর্মভিত্তিক একটা দল বলা হয়, তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধীর বহু দোষ ত্রুটি, বহু অভিযোগ ছিল, তারপরও বহুদলীয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে যে গোলাম আজমকে দেশে পলিটিক্স করার সুযোগ দেওয়ার সুযোগ দিয়ে জামাত ইসলামকে সেদিন বৈধ করেছিলেন এই শহীদ জিয়াউর রহমান। আজকে বেগম খালেদা জিয়া শত সহস্র সমালোচনার মুখে 2001 সালে আমাদেরকে রাজনৈতিক জোট বানিয়ে সেদিন আমরা তাদের হাতে আমাদের প্রতীক তুলে দিয়েছিলাম এবং দুইজন মন্ত্রী উপহার দিয়েছিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, জামাত ইসলাম ভাইরা একটু ভেবে দেখুন, বাংলাদেশের ইতিহাসে বিএনপির সহযোগিতা ছাড়া কয়টি সিট পেয়েছেন এদেশে, কোন সময় কবে? আগামী 100 বছরেও কি আপনারা যদি ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ স্বতন্ত্র ইলেকশন করে ক্ষমতায় যেতে পারবেন? সম্ভব না। সেই বিএনপির এগেনস্টে যদি আপনি 5ই আগস্টের পরে আমাদের নেতা কর্মীরা অনেক নির্যাতিত, নিপীড়িত, অনেক জেল জুলুম, অনেক ধর্ষণ, অনেক কিছুতে জর্জরিত ছিল, অত্যাচারিত ছিল, দু একটি ভুল করতে পারে, তার জন্য কি আপনি আমাদের নেতা কর্মীকে বলতে পারেন, ভাই তোমাদের অমুক জায়গায় অমুক কর্মী দোষ করছে? আপনি পেপার পত্রিকায় জামাত ইসলামের বন্ধুরা ওনারা হুঁশিয়ার করে অনেক চিল্লা পাল্লা করে মানে বিএনপির লোকজন লুটপাট করে খেয়ে দিয়ে নিচ্ছে, এই অপবাদ দিলেন। এবং আমাদের নেতা তারেক সাহেবের বিরুদ্ধেও ওনারা কথা বললেন। জামাত ইসলামকে বিশ্বাস করার কোনো কারণ নেই ভাই। তাদের যখন সুবিধা হয়েছিল তখন আওয়ামী লীগের সাথে ওই আওয়ামী লীগ যে ইলেকশনে জাতীয় বেইমান হয়েছিল, সেই ইলেকশনে এরশাদ সাহেবকে প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী লীগের সাথে যে ইলেকশনে অংশগ্রহণ করছে, আপনার মনে আছে? মনে আছে আপনাদের? এই আওয়ামী লীগ, এই জামাত ইসলাম সেদিন তত্ত্বাবধায়ক আন্দোলন শুরু করেছিল বিএনপির বিরুদ্ধে, এবং এই আওয়ামী লীগের সাথে একসাথে আন্দোলন করে আমি সেই 15 ফেব্রুয়ারি নির্বাচনে।